আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি, যেই ভিডিওটা দেখতে গেলে আশা করি যদি আপনার কাছে কোনো পেশেন্ট এসে যায়, আপনি পেশেন্টের দিলের কথা, মনের কথা আপনি বলে দিতে পারবেন। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা দ্বারা আপনার কানে কানে সেই শব্দগুলি বলে দেবেন, আপনি সেই পেশেন্টকে সেই কথা বলে ফেলাবেন। অবশ্যই আপনি কারো দিলের রাজ, দিলের কথা, দিলের মনের ও উদ্দেশ্য অবশ্যই আপনি শুনতে পাবেন বা আপনি বলে দিতে পারবেন। তবে আপনাকে একটি আমল করতে হবে। আমল হলো, সে আমলটা করার পূর্বে আপনাকে একটি কাজ করতে হবে। কাজ কি? যে আপনাকে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলতে হবে না, আপনাকে চুগলখড়ি করতে হবে না। প্লাস আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে কন্টিনিউ 40 দিন। এখন আপনি বলবেন কি 40 দিনের পরে কি আর নামাজ পড়তে হবে না? বলে না বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, নামাজ সারা জিন্দিগিতে আপনাকে পড়তে হবে, হবে, হবে। অতএব বিনা নামাজ ছাড়া কেউ আমিল হতে পারে না। 99% আমিলকে দেখবেন কে নামাজের কোনো আপনার তাগিদ করে না। নামাজ কি জিনিস সেই নামাজের থেকে পিছনে থাকে, তার জন্য সেই আমিলের কাজ দেয় না বাবা। তাই আপনাকে বলি, আপনি দয়া করে আপনি নামাজটা পড়বেন, 5 ওয়াক্ত নামাজটা পড়বেন এবং আপনি সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যেই উদ্দেশ্যে আপনি আমলে বসছেন আল্লাহ যেন আপনার পূর্ণ করে। তাহলে আপনাকে কি কাজটি করতে হবে, এশার নামাজ পড়ার পরে যখন আপনি ঘুমাইতে যাচ্ছেন, তার পূর্বে একটা মুসাল্লা আপনি বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে আপনি সেই মুসাল্লায় বসে পড়লেন। মুসাল্লাতে বসে আপনাকে 3বার বা 5বার বা 7বার দরুদ শরীফ পড়তে হবে। 3বার বা 5বার 7বার দরুদ শরীফ পড়ার পরে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এইটা পড়তে হবে আপনাকে, ওয়াল্লাহু আলামু বিসাওয়াব, ওয়াল্লাহু আলামু বিসাওয়াব, আপনাকে 1000 বার পড়তে হবে। 1000 বার পড়ার পরে আবার আপনাকে 3বার বা 5বার বা 7বার আপনাকে দরুদ শরীফ পড়তে হবে। তাই আজকের আমল হয়ে গেল। আবার দ্বিতীয় দিন এইরূপভাবে করবেন, তৃতীয় দিন এভাবে করবেন। যখন আপনার 40 দিন হয়ে যাবে, 39 দিনের পরে যখন 40 দিন হয়ে যাবে, তখন আপনি শিরনি নিয়ে আসবেন। লাড্ডু হোক, বারফি হোক বা ওই ধরনের জিনিস হোক, মিঠা জিনিসে আপনি সেই ফাতিয়া দিবেন। ফাতিয়া দেওয়ার পর সেই ফাতিয়ার জিনিসগুলো গরিব মিসকিনের হাতে দিয়ে দেবেন, তারা খেয়ে নেবে। আর ছোট ছোট বাচ্চাদের হাতেও দিতে পারেন। তাই এই আমলটা অবশ্যই করবেন। যখন আপনি 40 দিন আপনার হয়ে যাবে, আশা করি আপনি কারো দিলের কথা অবশ্যই বলে দিতে পারবেন। যদি আপনার কাছে পেশেন্ট আসে, আপনি পেশেন্টের কথা বলে দিতে পারবেন, কি কাজে এসেছে, কেন এসেছে, কি ব্যাপারে এসেছে, দিলের কথা অবশ্যই বলে দিতে পারবেন। তাহলে আপনাকে পড়তে হবে ওয়াল্লাহ আলামু বিসাওয়াব, ওয়াল্লাহ আলামু বিসাওয়াব, ওয়াল্লাহ আলামু বিসাওয়াব। আপনাকে 1000 বার পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে বা আমাকে এই আমলটা করার তৌফিক দান করেন। তাই আপনি কমেন্টে অবশ্যই আমিন লিখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হয়ে থাকলে একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইকই আমার ভিডিও বানার একটু উৎস বাড়িয়ে দেয়। তাই দয়া করে একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।